গভীর রাত, ছোট বোনের দেবরের ঘরে বিধবা বড় বোন। তারপর যা হলো। মিরাজ, তুমি আমাকে ছাড়ো, আমি কোনোভাবে এই বাসায় থাকবো না। সামান্য বিষয় নিয়ে তুমি কেন সিন ক্রিয়েট করছো? তুমি কেন তোমার সংসার ছেড়ে চলে যেতে চাইছো? এটা তোমার কাছে সামান্য বিষয় হতে পারে, কিন্তু আমার কাছে এটা কোনোদিনও সামান্য বিষয় না। তুমি ভুলে যাচ্ছ কেন কবিতা তোমার আপন বড় বোন? মিরাজ, তুমি কেন ভুলে যাচ্ছ হাবিব তোমার আপন ছোট ভাই? ভুলিনি বলেই তো বলছি, যা হবার তা হয়েছে, এখন এগুলো নিয়ে ভেবে কোনো লাভ হবে? ওরা যদি দুজন দুজনকে বিয়ে করে সুখী হতে পারে তাহলে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যা তোমার না থাকতে পারে, কিন্তু আমার আছে। কারণ আমার বড় বোন আমার ছোট দেবরের স্ত্রী হবে। এটা যদি বাইরের লোকজন জানতে পারে না, তখন মানুষকে মুখ দেখানো দায় হয়ে পড়বে। আমি আসলে ব্যাপারটা বুঝতে পারছি না, তারপরও কিন্তু ওদের পক্ষ হয়ে কেন কথা বলছি জানো কেন? কারণ বিষয়টা নিয়ে মানুষ যেন জল ঘোলা করার চেষ্টা না করে। তাই চুপ থাকলে হয়তো মান সম্মানটা বাঁচানো যাবে, তা না হলে কিছুটা সমালোচনার শিকার তো হতেই হবে। তুমিও বুঝতে পারছো যে সমালোচনার শিকার হতে হবে, তাহলে ওদের এখনো বাসা থেকে বের করে দাওনি কেন? আচ্ছা চলো আগে ওদের সাথে কথা বলি, কেন বিয়েটা করলো, কি কারণে বিয়েটা করলো আগে জানতে চাই, তারপর না হয় আমরা একটা সিদ্ধান্ত নেব। মিতু অনেকটা শীতল হয়ে বলল, ঠিক আছে চলো। মিতুর হাতের ব্যাগটা বিছানার উপরে রেখে দুজনেই বেডরুম থেকে বের হয়ে গেল। হাবিব ও কবিতা সোফায় বসে আছে। এমন সময় মিতু ও মিরাজ ড্রয়িং রুমে প্রবেশ করলো। তাদের দেখে দুজনেই বসা থেকে দাঁড়িয়ে গেল। মিরাজ বলল, আমি কথা বাড়াতে চাই না, শুধু জানতে চাই আমার অপরাধটা কি? তোকে ছোট ভাই ভাবি নাই, নিজের সন্তানের মতো দেখেছি, যখন যেটা চেয়েছি সেটা দিয়েছি, তাই বলে তুই তোর ভাবির বড় বোনকে বিয়ে করলি? হাবিব বলল, ভাইয়া আমি সম্পূর্ণ পরিস্থিতির শিকার। মানুষ পরিস্থিতি সৃষ্টি করে, সেই পরিস্থিতি কিভাবে মানুষকে শিকার করবে? আপু, দুলাভাই মারা যাওয়ার পর তোকে আমার বাসায় আশ্রয় দিয়ে কি আমি ভুল করেছিলাম নাকি পাপ করেছি? সেই পাপের সাজা কি তুই আমাকে দিলি? এখন সমাজের লোকজনের কাছে আমি কিভাবে মুখ দেখাবো? সবাই তো ছি ছি করবে। ছোট বোনের দেওরের সাথে বড় বোনের বিয়ে। ভাবি, এখানে কারোই দোষ ছিল না, আর যদি দোষ হয়েও থাকে তাহলে আমি দোষ করেছি, কবিতার কোনো দোষ ছিল না। কি এমন পরিস্থিতির শিকার হয়েছিস যে ভাবির বড় বোনকে বিয়ে করতে হবে? হাবিব বলল, তাহলে শোনো কি হয়েছিল। একদিন রাতে আমার প্রচন্ড জ্বর আসলো। আমি ওয়াশরুম থেকে বের হতেই মাথা ঘুরে পড়ে গেলাম। আমার পড়ে যাওয়া শব্দ শুনে কবিতা তার রুম থেকে দৌড়ে এসে আমাকে ধরতেই চমকে উঠলো। বুঝতে পারলো আমার শরীরে প্রচন্ড জ্বর। আমাকে তুলে আমার রুমের মধ্যে নিয়ে গেল। বিছানায় শুয়ে দিয়ে পাশে বসে মাথার চুলগুলো আলতো করে টানতে শুরু করলো। একটু পর রুম থেকে বের হয়ে আবারও রুমে আসলো, হাতে পানি ভর্তি বালতি নিয়ে। পাশে বসে জলপট্টি দিতে লাগলো। আমি জ্বরের মধ্যে বেহুশ হয়ে রইলাম। আমার হাত পা তোয়ালে দিয়ে মুছে দিল। সেবা যত্ন করতে করতে কখন যে আমার মাথার কাছে ঘুমিয়ে পড়লো। আমি কিছুটা সুস্থতা অনুভব করার পর বিছানায় কাত হতেই কবিতা শরীরের গন্ধে সারা শরীরে শিহরণ সৃষ্টি হয়। আমি শক্ত করে জড়িয়ে ধরি কবিতাকে। আমি শান্ত হয়েও শরীরের উপর থেকে নেমে বিছানায় শুয়ে পড়ি। কবিতা শোয়া থেকে উঠে বিছানায় বসে কান্না করছে। আমি বুঝতে পারলাম আমি জ্বরের ঘোরে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছি। কবিতার কাছে দুহাত জোর করে ক্ষমা চাইলাম, অনুনয় বিনয় করে মাফ চাইলাম, কিন্তু কবিতার কান্না থামাতে পারছিলাম না। শেষ পর্যন্ত বললাম, তুমি যেই শাস্তি দিতে চাও আমি তা হাসি মুখে মেনে নেব, শুধু আমায় ক্ষমা করে দাও। চোখের পানি মুছে কবিতা বলল, একজন অসুস্থ মানুষকে সেবা করতে এসে আমি ধর্ষণের শিকার হলাম। এ কথা যদি সমাজে জানে তাহলে আমি কিভাবে মুখ দেখাবো বলুন? আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমি যখন ভুল করেছি আমি কবিতাকে বিয়ে করব। কবিতাকে বললাম, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই। কবিতা কাঁদতে কাঁদতে বলল, কিভাবে সম্ভব বলুন, আপনি আমার ছোট বোনের দেবর। আমি বললাম, অসম্ভব বলতে পৃথিবীতে কোনো কিছুই নেই। অনেক বোঝানোর পর কবিতা আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। ভাইয়া ভাবি, এবার তোমরা বলো আমি কি অন্যায় করেছি? যা হয়ে গেছে তা নিয়ে ভেবে আর কি লাভ হবে, যা তোর রুমে যা। হাবিব কবিতাকে নিয়ে তার রুমের দিকে চলে গেল। মিতু মিরাজকে বলল, আমার মাথায় কাজ করছে না, কি করব? আত্মীয় স্বজনরা জিজ্ঞেস করলে কি জবাব দেব? কে কি বললো তাতে কান্না দিয়ে একবার ভেবে দেখো। ভাই হিসেবে বলছি না, হাবিব কিন্তু অনেক ভালো ছেলে, কবিতা সুখেই থাকবে হাবিবের সংসারে। মিতু বলল, দেখা যাক কি হয়। ষাট ঊর্ধ্ব মোমেন আলীর অফিসে আসলো মহিলা ঘটক জরিনা বেগম। মোমেন আলী জরিনা বেগমকে বলল, বসেন বসেন, কি খাবেন বলেন, আপনি আসবেন বলেই আমি অফিসে এখনো বসে আছি। জরিনা বেগম বলল, ভালো মেয়ের সন্ধান সব সময় পাওয়া যায় না। দুই দিন আগে আমার আপন ভাইপোর বাসায় যাবার পর এক পরী দেখে আমি তো টাসকি খেয়ে গেলাম, মনে পড়লো আপনার কথা, তাই চলে আসলাম আপনার অফিসে। মোমেন আলী পরীর মতো মেয়ের কথা শুনে খুশিতে বাকবাকুম করতে করতে বলল, কই মেয়ের ছবি কই? ছবি কি এনেছেন? আনছি মানে, সঙ্গে করেই লইয়া আসি। ছবিটা মোমেন আলীর সামনে ধরতে বলল, এ তো কচিলাওয়ের ডগা, কিন্তু আমার মতো বুড়োকে কি বিয়ে করবে? করবে মানে একশো বার করবে। কোনো সমস্যা আছে? জামাই মারা গিয়েছে, বিধবা, বাচ্চা কাচ্চা আছে? বাচ্চা কাচ্চা নাই বইলাই তো এই মাইয়া আপনার জন্য ঠিক করছি। এবার কিন্তু মোটা অঙ্কের একটা বকশিস দিতে হইব। মোমেন আলী ড্রয়ার থেকে এক লাখ টাকার একটা বান্ডিল বের করে বলল, বিয়ের পর আরো দুইটা দেব, তবে আজই এই সুন্দরীকে দেখতে যেতে চায়। কি বলেন, মাইয়া দেখবেন? চলেন এখনই চলেন। মোমেন আলী খুশি মনে জরিনা বেগমের সাথে অফিস থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে বসে কবিতা টিভি দেখছিল। এমন সময় মিতু একটা নারকেল তেলের বোতল নিয়ে এসে কবিতার সামনে ধরে বলল, মাথায় তেল দিয়ে দাও। কবিতা দাঁড়িয়ে মিতুকে জড়িয়ে ধরে বলল, তোর রাগ কি ভেঙেছে? তোমার সাথে আমার কিসের রাগ বলো? আমি তো ভেবেছিলাম মিরাজ হয়তো তোমাকে মেনে নেবে না, কিন্তু মিরাজ উল্টো সারা রাত আমাকে বুঝিয়েছে, বলেছে দেখো ওরা সুখী হবে, আর আত্মীয় স্বজনদের নিয়ে ভাবতে হবে না, কারো কথায় জীবন থেমে থাকে না। আসলে তোর জামাইয়ের মন মানসিকতা অনেক ভালো। মিতু বলল, তা আমার নতুন দুলাভাইয়ের মন মানসিকতা কেমন? কবিতা হাসতে হাসতে বলল, তোর দেবর এখন তোর দুলাভাই, তুই তো ভালো জানিস মন মানসিকতা কেমন। এমন সময় হাবিব এসে বলল, কি ব্যাপার দু বোনের মধ্যে এত হাসাহাসি কারণ কি? মিতু বলল, দুলাভাই বাসর রাত কেমন কাটলো? হাবিব কিছুটা লজ্জা পেয়ে বলল, বলো বলো, যা ইচ্ছে বলো, সময় তো এখন তোমার। এমন সময় কলিং বেলের আওয়াজ। হাবিব বলল, তোমরা বসো, আমি দেখি কে আবার আসলো। হাবিব ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দরজা খুলতে দেখলো জরিনা ফুফু ও বৃদ্ধ এক লোক হাতে মিষ্টি নিয়ে এসেছে। জরিনা বেগম বলল, ছোট বাজান কেমন আছো? হাবিব বলল, ভালো আছি। তা তোমার সাথে এই লোকটাকে? জরিনা বেগম বলল, মেহমান, মানে কবিতাকে দেখতে এসেছে। হাবিব মনে মনে বলল, তার মানে পাত্রপক্ষ মিতুর বিয়ের জন্য এসেছে। জরিনা বেগম বলল, কি ভাবছো বাজান? হাবিব বলল, কিছু না। তা উনি কি পাত্রের বাবা না খালু? জরিনা বেগম জিহ্বায় কামড় দিয়ে বলল, তুমি কি কও বাজান, এই তো পাত্র।
মেলা বড় ব্যবসায়ী, বিশাল বিশাল বাড়ি গাড়ি, টাকা পয়সার কোনো অভাব নেই। হাবিব ফা করে তাকিয়ে মনে মনে বলল, আমার ধান্দাবাজ ফুফু নির্ঘাতে মালদার লোকের কাছ থেকে ভালোই ধান্দা করেছে। এক পা কবরে এই বুড়ো যদি টাকার গরমে বিয়ে করতে চাইতে পারে, আমি সেই গরম পালে হাওয়া দিলে দোষ কি? হাবিব বলল, ফুফু চলো মেহমান নিয়ে ভেতরে যায়। সবাই ড্রয়িং রুমে চলে গেল। হাবিব ভেতরে ঢুকে চোখের ইশারা দিয়ে কবিতা ও মিতুকে চুপ থাকতে বলল। সবাই সোফায় বসলো। জরিনা বেগম হাসি মুখে বলল, কেমন আছো বৌমা? দেখো তোমার বোনের জন্য কেমন সুপাত্র নিয়ে এসেছি। মিতু অবাক হয়ে হাবিবের দিকে তাকালো। হাবিব ইশারায় আবারও চুপ থাকতে বলল। মোমেন আলী বারবার কবিতার দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। জরিনা বেগম বলল, বৌমা ভালো কইরা দেখো, তোমার বোন কবিতার সাথে দারুণ মানাবে মোমেন ভাইরে। তা মোমেন ভাই, পাত্রী কি আপনার পছন্দ হয়েছে? মোমেন আলী দাঁত বের করে হেসে বলল, হ্যাঁ পছন্দ হয়েছে। হাবিব বলল, তাহলে কাজী ডাকবো? ডাকুন। হাবিব মোবাইল বের করে কল দিয়ে বলল, হ্যালো কাজী সাহেব, বিয়ে পড়াতে হবে। পাত্রের নাম মোমেন আলী আর পাত্রীর নাম জরিনা বেগম। লাফ দিয়ে মোমেন আলী ও জরিনা বেগম দাঁড়িয়ে গেল। জরিনা বেগম বলল, কি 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 বলিস তুই? পাত্রীকে আমি? মোমেন আলী বলল, জরিনা এসব কি বলছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। হাবিব মোমেন আলীর কলার ধরে বলল, শালার বুড়ো, তুমি বুড়ি বিয়া করবা না, বিয়া করবা কচি মাইয়া। জরিনা বেগম বলল, হাবিব বাজান, আমার ব্যবসার বারোটা বাজাইস না, ওনার কলার ছেড়ে দে। হাবিব বলল, তুমি কি পারবে এই বুড়োর সাথে নিজের মেয়েকে বিয়ে দিতে? পারবে না। তাহলে কবিতাকে কেন ওনার সাথে বিয়ে দিতে চাও? সত্যি করে বলো, কত টাকা নিয়েছো? জরিনা বেগম ভয়ে ভয়ে বলল, বাজান এক লক্ষ টাকা। হাবিব বলল, টাকা বের করো। আর বুড়ো, তোমার পকেটে কত টাকা আছে বের করো। মোমেন আলী বলল, দুই লক্ষ টাকা আছে বাবা। এমন সময় কাজী খাতা কলম নিয়ে প্রবেশ করলো। মোমেন আলী আর জরিনা বেগম কান্নাকাটি শুরু করলো। হাবিব, মিতু ও কবিতা হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। প্রিয় দর্শক, সমাজে এমন ঘটনা অনেকটাই ঘটছে। এই গল্পটি সামান্য উদাহরণ মাত্র। নিজের বেলা ষোলো আনা, অন্যের বেলায় শূন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।